আজ খুবই খুশি, কেন জানেন? আমাদের ইফতার পার্টিতে আজ এসেছেন নরসিংদীর একজন কন্টেন্ট ক্রিয়েটর বিজয় ব্লগস, আরও এসেছেন মিউজিশিয়ান শারফিন আলম। বরাবরের মতোই আমাদের ইফতার পার্টি অনুষ্ঠিত হয় ভৈরবের ঢাকা কাচ্চি ডাইনে। ঢাকা কাচ্চি ডাইনের লোকেশন ভৈরবের বাসস্ট্যান্ড হতে বাজারের রাস্তার দিকে। সিঁড়ি উঠে আমরা ভিতরে প্রবেশ করলাম। ঢুকেই দেখি প্রচুর লোক এবং জাঁকজমকপূর্ণ। আরও উপস্থিত আমাদের ভৈরবের টিকটকার রনি। কাচ্চি লাভাররা কই? সত্যি বলতে কাচ্চি ডাইনের ডেকোরেশন এবং পরিবেশটা দেখার মতো। আরেকটা কথা না বললেই নয় যে যতটা ভেবেছিলাম তার থেকে খুবই সাদামাটা এবং সহজ সরল অহংকার মুক্ত আমাদের বিজয় ভাই। আমি কখনো কল্পনা করিনি যে বিজয় ভাই আমাদের ইফতারে একসাথে থাকবে। সব মিলিয়ে থাকছে টোটাল রিভিউ।
এখন আমি আছি ভৈরবের কাচ্চি ডাইনে, যে শাখা, যে কাচ্চি ডাইনে যে শাখা খুলছে, এই- এই শাখাতে আর কি আমার সাথে আছে আমার প্রিয় বড় ভাই বিজয় ব্লগ। আপনারা সবাই দেখেন এবং দেখবেন, উনি নরসিংদী থেকে আসছেন, আমার কথা রাখছেন।
বিজয় ভাই একমাত্র আমাদের জন্য নরসিংদী রায়পুরা থেকে ভৈরব আসেন। জাকির চা স্টলের জাকির ভাই, আসলে কোনো মানুষকে ছোট করে দেখা উচিত নয়। সামনে জাকির চার ভাইরাল দোকানের ভিডিও আসছে। এই কে চুকি মারলো? ইস, কি গরম গরম কাচ্চি, জিভে জল এসে গেল। তো আজান দিয়ে দিল, সবাই খেজুর খাওয়া শুরু করলাম। রোজা রেখে প্রচুর খিদা, তাই ধুমধাম খাওয়া চলছে তিনশো টাকার কাচ্চি বিরিয়ানি। কাচ্চির টেস্ট ভালোই লাগলো, তবে মাটন ছিল একটু শক্ত, যা আশা করিনি।